নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো চোট আর কার্ড সমস্যার জন্য এমনিতেও উড়িষ্যা ম্যাচে Saul crespo খেলতে পারবে না। তো সাউলের চোটটা কতটা গুরুতর সেটা জানার জন্য আজকে সাউলের MRI হবে এবং ডাক্তারি পরীক্ষা হবে। শুধু সাউল নয়, সাউলের সাথে সাথে কিন্তু আজকে ডিয়ামান্টাকসেরও ডাক্তারি পরীক্ষা হবে এবং স্ক্যান হবে, কারণ ডিয়ামান্টাকসেরও কিন্তু চোট রয়েছে। ডিয়ামান্টাকসের চোটটা কতটা গুরুতর সেটা তো পরীক্ষার পরই জানা যাবে, কিন্তু সাউল শোনা যাচ্ছে মিনিমাম 2 সপ্তাহ মাঠের বাইরে থাকতে পারে। তো রেজাল্ট এখনও যদিও আসেনি, আজকে পরীক্ষা করা হবে, তবে আশঙ্কা করা হচ্ছে যে 2 সপ্তাহ হয়তো মাঠের বাইরে থাকতে পারে Saul crespo. এরপরে সে রিহ্যাব করে কবে পুরো ফিট হয়ে ম্যাচে ফিরবে সাউল, সেটা নির্ভর করবে চোটের গুরুত্ব আর কোচ অস্কারের ওপর। অস্কারই সেই ডিসিশন নেবে সাউল কবে খেলবে ফিট হওয়ার পর। তো এই গেল সাউল আর ডিয়ামান্টাকসের কথা। ইস্ট বেঙ্গলের আরেকজন চোটগ্রস্ত প্লেয়ার Hector yuste. হেক্টরকে তো চেন্নাই ম্যাচে নিয়েই যায়নি কোচ, কারণ হেক্টরকে তখন ফিট মনে করেনি কোচ। এবার হেক্টরের বর্তমান কি অবস্থা সেটা কিন্তু কলকাতায় প্র্যাকটিস শুরু হওয়ার পরই বোঝা যাবে। তবে যতটুকু মনে হচ্ছে সামনের উড়িষ্যা ম্যাচেও হেক্টর কিন্তু খেলার জায়গায় থাকবে না। পাঞ্জাব ম্যাচের আগে হয়তো হেক্টর দলে ফিরতে পারবে না, তার মানে এখনো 7-8 দিন। হিজাজি আর হেক্টর দুজনেই 3টে করে হলুদ কার্ডে রয়েছে, সুতরাং কোচ কিন্তু বুদ্ধি করে অল্টারনেটিভ খেলাবে এই দুজনকে। তো এই তো গেল চোটের কথা। এবার দলের কথা বলি, যেটা জানা যাচ্ছে চেন্নাই ম্যাচ East bengal জিতলেও দলের খেলায় কিন্তু খুশি নয় কোচ অস্কার ব্রুজো। অস্কার পুরো নির্লিপ্ত, তিনি কিন্তু বেশি আনন্দে ভাসতে চাইছেন না। অস্কার বলেছে প্রথমার্ধে আমরা খুবই বাজে খেলেছি এবং 2-0 ব্যবধানটা কিন্তু আরও বেশি হতে পারত। সেকেন্ড হাফে প্রচুর গোলের সুযোগ তৈরি করেছি আমরা, কিন্তু অনেক গোল নষ্টও করেছি। তবুও খেলায় কিন্তু এখনো অনেক উন্নতি করতে হবে আমাদের, বেশ কিছু জায়গায় কিন্তু এখনো চিন্তার বিষয় রয়েছে। তো অস্কার কলকাতায় ফিরে সেই সমস্ত কাজ করতে চাইছে। Saul crespo ছাড়া সামনের উড়িষ্যা ম্যাচ খুবই কঠিন হতে চলেছে, তার জন্য এখন অনেক কাজই করতে হবে অস্কারকে, সেটাই তিনি বলেছেন। এরপরে যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো জয়ের হ্যাট্রিক করে এক ম্যাচ কম খেলেই আবার পয়েন্টস টেবিলের টপে চলে গেল কিন্তু Mohun Bagan. শুভাশিস বসু, আলবার্তো রড্রিগেজ ছাড়াও এই জয়টা তাদের মনোবল অনেক বাড়িয়ে দেবে। মোহনবাগানের যা রিজার্ভ বেঞ্চ, কারোর জন্যেই Mohun Bagan আটকে থাকবে না, এটা বোঝাই যাচ্ছে। তো মানবীর আর লিস্টন দুই ডানায় ভর করে Mohun Bagan আপাতত কিন্তু আবার টপে চলে গেল। এরপর যদি আমরা একটু ডেভিডকে নিয়ে কথা বলি, তো এই বছর মোহামেডান থেকে ডেভিডকে তুলে নিয়েছিল East bengal অনেক আগেই, সেটা নিয়ে কিন্তু কম জল ঘোলা হয়নি। যাই হোক, কোচ অস্কারের আন্ডারে কিন্তু বেশি সুযোগ পাচ্ছে না ডেভিড। এদিকে মোহামেডানের অবস্থা খুবই খারাপ, গোল করার লোক নেই, খুবই ডামাডোল চলছে কিন্তু ক্লাবে। এই অবস্থায় ডেভিডের জন্য কিন্তু East bengal ক্লাবকে রিকোয়েস্ট করেছে মোহামেডান কর্তারা।
সামনের উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ডেভিডকে পেতে চাইছে মোহামেডান। বলতে গেলে তারা একটা ডিম্যান্ডই করেছে, ডেভিডকে পেতে মোহামেডান অনেক দূর পর্যন্ত কিন্তু যেতেও রাজি। এখানে বলে রাখি বন্ধুরা, ডেভিডের সঙ্গে ইস্ট বেঙ্গলের চুক্তি রয়েছে 2 বছরের। মোহামেডানকে পেতে হলে হয় ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে, নয়তো লোনে নিতে হবে। এবার বাংকার হিলের সাথে মোহামেডানের সম্পর্ক কিন্তু এমনিতেই টালমাটাল চলছে। যে কোনো মুহূর্তে বাংকার হিল মোহামেডানের ইনভেস্টের পথ ছেড়ে চলে যেতে পারে। এই অবস্থায় কতটা ট্রান্সফার ফি দিয়ে ডেভিডকে নিতে পারবে মোহামেডান, সেই বিষয়ে কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে। যাই হোক, লোনে কিন্তু ডেভিডকে ছাড়বে না East bengal. এবার কোচের ওপর নির্ভর করবে তিনি কি চাইবেন। যাই হোক, ডেভিডের ব্যাপারে মোহামেডানের তরফ থেকে একটা ডিমান্ড করা হয়েছে, সেটা জানিয়ে দিলাম। তবে East bengal হয়তো ডেভিডকে ছাড়বে না, এখনও কিন্তু সেরকম সুযোগ আসেনি কোচ অস্কারের আন্ডারে। তবে পরবর্তীকালে কিন্তু সময় সুযোগ পেলে কিন্তু ডেভিডকে ব্যবহার করবে কোচ। তো মোহামেডান অনুরোধ করলেও এখনও কিন্তু ডেভিডকে হয়তো হাতছাড়া করবে না East bengal. এরপর যদি আমরা একটা ডিফেন্ডারের কথা বলি, যার সাথে East bengal কিন্তু কথাবার্তা বলেছে। প্লেয়ারটা একটা ল্যাটিন আমেরিকান প্লেয়ার, বয়স খুব একটা বেশি নয়, 30-এর কমই হবে বয়স। সেই প্লেয়ারের সাথে কিন্তু কথাবার্তা কিন্তু জাস্ট শুরু করেছে East bengal. ল্যাটিন আমেরিকার বিভিন্ন ক্লাবে খেলেছে প্লেয়ারটা। শোনা যাচ্ছে হাইলাইন ডিফেন্সে খুবই এফেক্টিভ এবং প্লেয়ারটা কিন্তু খুবই দ্রুত ট্র্যাক ব্যাক করতে পারে। অস্কারের সিস্টেমে ভালো ফিট করবে এই প্লেয়ারটা। তার সাথে কিন্তু ইনিশিয়াল কথা বলা শুরু করে দিয়েছে East bengal. প্লেয়ারের নামটা নিয়ে আমার একটু কনফিউশন রয়েছে, ক্ল্যারিটি নেই, তাই এখন প্লেয়ারের নামটা বলছি না। দু একদিনে যদি আমরা আর কিছু প্রোগ্রেশন দেখি তখন আমরা কিন্তু প্লেয়ারটার নাম বলে দেবো। আপাতত এটুকু জানা গেছে, স্ট্রং বিল্ড ল্যাটিন আমেরিকান একজন ডিফেন্ডার, যার স্পিড আছে, এরকম ডিফেন্ডারের সাথে কিন্তু কথা বলছে East bengal ম্যানেজমেন্টের কর্তারা। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।